পুরান ঢাকার তেহারি
হ্যাঁ, পুরান ঢাকার তেহারি।
ফ্রান্সে চলে আসলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখানে এখন দুপুর 12টা বাজে। আজকে সবাই বাসায়, তাই ভাবলাম তেহারি করি ঝটপট রান্না করার জন্য। আজকে আমি প্যাকেট মশলা দিয়ে রান্না করতেছি। এর জন্য 1 কেজি গরুর গোস্ত নিয়েছি, আর এটা 1 ঘন্টা আগে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সাথে টক দই দিয়ে। তো এনিওয়েজ, অনেকে এখানে আছেন যারা ফ্যামিলি আনার জন্য ওয়েট করতেছেন বা অ্যাপ্লাই করেছেন, সেক্ষেত্রে আসলে অনেকেই বিভিন্ন সমস্যায় পড়েন। তো যেমন ফ্রান্স থেকে এখানে কিন্তু সব ফাইল ওকে করেই তারপরে কিন্তু বাংলাদেশে এমবাসিতে পাঠানো হয়। দেন ফ্যামিলিকে এমবাসিতে ইন্টারভিউর জন্য কল করা হয়। তো এরপর দেখা যায় বিভিন্ন কজ দেখিয়ে কিন্তু রিজেক্ট করে। এটা আসলে আমি বলবো হয়রানি ছাড়া কিছুই না, মেন্টালি একটা প্রেশার দেওয়া ছাড়া কোনো কারণ দেখি না। কারণ এখান থেকে তো ফাইল প্রিফেকচার থেকে ওকে করেই এমবাসিতে দেয়। তো আসলে এমবাসিতে অনেক সময় বিভিন্ন কারণ দেখে এটা রিজেক্ট করে। পরে আবার হচ্ছে আপিল করলে দেখা যাচ্ছে যে কিছুদিন পরে কিন্তু ফ্যামিলি চলে আসে। তবে সময়টা আসলে একটু বেশি লাগে, কারো কারো ক্ষেত্রে 6 থেকে 1 বছরও লাগতে পারে। তো 6 মাস কিন্তু 6 মাস থেকে 1 বছর এরকম সময় ধরে নেবেন। তো এর আগে পরে হলে সেটা হতে পারে। মাংসটা আমার হয়ে গেছে, যার কারণে আমি এটা তুলে রাখবো এখন। আর এই একই হাঁড়িতে এই তেলের মধ্যে আমি চালটা ভেজে নিব। তো এখানে আমি চাল নিয়েছি 600 গ্রাম। একজনের ক্ষেত্রে যেটা হয়েছে আমাদের কাছে আসলে খুবই খারাপ লেগেছে। তো উনি 2 বাচ্চা এর মধ্যে একজনকে আনতে পেরেছেন, তো আর একজন বাচ্চা আনতে পারেন নাই, বড় বাচ্চাকে আনতে পারেন নাই, বড় মেয়েকে। তো এটার কারণ আসলে দেখিয়েছিল যে মেয়ের বয়স 18 বছর হয়ে গেছে, 18 প্লাস। তো এটা কোনো আসলে উনি যখন অ্যাপ্লাই, এটা কিন্তু আসলে কোনো নিয়মের মধ্যে নাই, কারণ উনি যখন অ্যাপ্লাই করেছে তখন তার মেয়ের এজটা কত ছিল এটাই কিন্তু ইম্পর্টেন্ট, এটাই রুলস মধ্যে পড়ে। তো ওনারা রিজেক্ট যেটা করেছেন সেটা হচ্ছে বলেছেন যে মেয়ে হচ্ছে 18 প্লাস, যার কারণে রিজেক্ট করে দিয়েছে মেয়েকে। আর ছেলে, ছোট ছেলে আর ওনার ওয়াইফকে নিয়ে আসতে পেরেছে। তো এটা আসলে কতটা যে একটা দুঃখের সেটা বলে বোঝানো নয়। যা ফ্যামিলি আনার ক্ষেত্রে একজনকে যদি রেখে আসতে হয় তখন কেমন লাগে, বিষয়টা আসলে খুবই দুঃখজনক। তো এই হচ্ছে অবস্থা, আসলে ইদানিং এরকম করতেছে। এই তো আমার রান্না হয়ে গেল, এখন আমি গোস্তটা দিয়ে দিব। দেন 15 মিনিট রেখে দেবো ঢেকে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে। সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে হয়েছে।
তো ওনার বড় বাচ্চা আনতে পারেনি, তো উনি আপিল করেছেন, তো আশা করি আনতে পারবেন এরপরে, আপিল যেহেতু করেছেন। আর ওনার তো সব ফাইলপত্র ওকে আছে।
বাজারে গেলাম না, ওই জন্য দেরি হয়ে গেল। আমি আর মিশমা খেয়ে নেবো তাহলে, তোমার আবার ফোন আসছে।
তো এখান থেকে কেউ যদি ফ্যামিলি ভিসার জন্য অ্যাপ্লাই করে, তো সেই সময়টা দেখা যাচ্ছে ওনাদের ছেলে মেয়েদের এজটা 16, কারো 15 এরকম থাকে। কিন্তু যখন এমবিসিতে কল করে, বাংলাদেশ এমবিসিতে 2 বছর 3 বছর পরেও কল করে, তখন দেখা যাচ্ছে যে ছেলে মেয়েদের এজটা 18 হয়ে যায় কারো। তো তখন তো আসলে যদি রিজেক্ট করে যে 18+ এজ দেখে রিজেক্ট করে, এটা তো আসলে নিয়মের মধ্যে না। কারণ নিয়মটা হচ্ছে যখন কেউ অ্যাপ্লাই করবে ফ্যামিলি ভিসার জন্য, ওই সময় তার ছেলে মেয়েদের এজটা কত ছিল, এটাই আর কি ইম্পর্টেন্ট। তো পরে আপিল করলে আসলে ঠিক হয়ে যায়। আপনাদের ভাই ফোনে কথা বলতেছে আর আমরা এদিকে খাওয়া শুরু করে ফেলেছি।
তোমরা শুরু করে দিলা?
তোমাদের ডাকতেছি,
ওমা, কি সুন্দর ফ্লেভার বেরিয়েছে।
ফ্লেভারে থাকতে পারতেছি না।
হ্যাঁ, ফ্লেভার থেকে একটু শুরু করে দিই, আমিও দেখি তোমাদের সাথে।
তেহারি আসো আসো, এখানে বসো, চেয়ারে বসো, আমি এদিকে বসি,
ওকে
তুমি বসো এখানে।
ওকে।
তেহারির গন্ধে আর তোমার বাবা থাকতে পারলো না।
হুম,
চামচ দেখবা?
পুরান ঢাকার তেহারি
হ্যাঁ, পুরান ঢাকার তেহারি।
ফ্রান্সে চলে আসলো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।